বৌদির সাথে মোর কোনো প্রেম ছিল নি। রাস্তা দিয়া গেছিনু, বৌদি ডাকাইছে, ডাকায় কহেছে চপ আর বলে পিয়াজু বলে খাবি। তো মোক টাকা দিছে, দাদা বলে ঢাকা গেছে, টাকা দিছে তো আর কি নিয়ে আইছু, একটু সন্ধ্যা হইছে। সন্ধ্যা হইছে আর কি, বিকালে দিছে, সন্ধ্যা হইছে। এলা চপলা দিবার সময় দুইটা চেংড়া দেখিছি। ওই দুইটা চেংড়া আর কি মোক ধইছে, ধরে ধরে মোক কহেছে, "তুই প্রেম করছিস বৌদির সাথে?" মুই তো প্রেমে করু না, বৌদির লগত মোর কোনো সম্পর্ক নাই, মুই ভালো ছোয়া, মোর কোনো সম্পর্ক নাই। তা ওমা এলা মোক কট দিয়ে দিছি। এলা ওমা কহেছে মোক টাকা দিবা, না হলে মোক বলে বিহাই দিবি। এলা চেয়ারম্যান মেম্বার সবাই ওই বৌদির পক্ষে হয়ে গেছি। এলা টাকা খাইছে না কি খাইছে, এলা সবাই ওর পক্ষে হয়ে গেছি। এলা মুই কি করিম, দিশা পাও না। এলা বৌদিটাও মোক বিয়া করিবা চাহাছে। এলা দাদা তো ঢাকা শুনিছে, এলা তালাক দিয়ে দিছে। মুই বিয়া করিম। এলা মুই কি করিম, দিশা পাও না। এলা তোমারলা ক, কি করিম এলা? বৌদিটা বিয়া করিবা চাহাছে, বিয়া করিম মুই। বৌদিটা মুই চিনি না, বৌদির লগত মোর কোনো প্রেম ছিল নি। কিন্তু বৌদিটা কেন কথা দেখিছে, বৌদিটা ভালো নয়। মুই প্রেম করিম, বিয়া করিম মুই। বৌদিটা যত দুখ বিয়া করিবা, মুই বিয়া করিম মুই। দর্শকলা, তোমার ক, বিয়া করিম না করিম মুই? মোক এলা কট দিয়ে দিছি বৌদিটার সাথে।